নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের যে প্রতিবেদন রচনা পড়ে মাধ্যমিক পরীক্ষাতে বা যে কোনো পরীক্ষাতে, সেই প্রতিবেদন রচনা লেখার একটা সহজ ট্রিক্স আমি তোমাদেরকে বলবো। এই প্রতিবেদনটি হচ্ছে গিয়ে বিদ্যালয়ে অনুষ্ঠিত যে কোনো প্রতিবেদন, অর্থাৎ বিদ্যালয়ে যদি কোনো রকম অনুষ্ঠান হয় সেই নিয়ে যদি তোমাদের প্রতিবেদন রচনা লিখতে বলে, তাহলে এই প্রতিবেদন রচনাটির তোমরা যদি লেখো তাহলে হয়ে যাবে। দেখো এখানে রয়েছে নেতাজি জন্মজয়ন্তী পালন, বিদ্যাসাগর জন্মজয়ন্তী পালন, রবীন্দ্র জয়ন্তী পালন, মাতৃভাষা দিবস পালন, বিজ্ঞান প্রদর্শনী। এক কথায় বিদ্যালয়ে অনুষ্ঠিত যে কোনো অনুষ্ঠানই দিয়ে যদি প্রতিবেদন রচনা পড়ে তাহলে তোমরা এটা লিখতে পারবে। তো দেখে নাও একটু। প্রথমে রয়েছে দেখো শিরোনাম। এই শিরোনামে তোমরা কি করবে, প্রথমে বিদ্যালয়ের নাম দেবে, দিয়ে অনুষ্ঠানের নাম দেবে। হয়তো আমি বললাম জগদীশপুর স্কুলে অনুষ্ঠিত হলো মাতৃভাষা দিবস পালন, এইরকম একটা তোমরা বিদ্যালয়ের নাম দিয়ে অনুষ্ঠানের নাম দেবে। তো প্রথমে তোমরা কি করবে, প্রথমে তোমরা নিজস্ব সংবাদদাতা লিখে তোমরা জায়গার নাম দেবে এবং তারিখ দেবে, যেমন ইংলিশে লিখতে হয় সেটা লিখবে। তারপরে একটু দেখে নাও লেখা স্টার্টিংটা। দক্ষিণ 24 পরগনা জেলার, এবার জায়গার নাম দেবে, যে জায়গা স্কুলটা রয়েছে সেই জায়গার নাম দিয়ে বহু প্রাচীন এবার বিদ্যালয়ের নামটা দেবে। তোমরা মনে রাখবে এই ড্যাশগুলোই কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে কি কি লিখতে হবে। তারপরে অনুষ্ঠানের নাম, যে অনুষ্ঠানের নাম রয়েছে সেই অনুষ্ঠানটা দেবে। সাড়ম্বরে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল। এই অনুষ্ঠানে সশরীরে উপস্থিত ছিলেন, জায়গার নামটা দেবে, বিডিও ও বর্তমান, এখানে দেখো শূন্যস্থান পূরণ রয়েছে, সংসদ, তোমরা সংসদের নামটা দেবে। তবে তোমরা যদি স্পেসিফিক সংসদের নাম দিতে না চাও দেবে না, তোমরা একটা মন গড়া সংসদের নাম দেবে। অন্যান্য বছরের ন্যায় বর্তমান বছরেও বিদ্যালয়ে এবার অনুষ্ঠানের নামটা দেবে। অনুষ্ঠানে বিদ্যালয়ের পড়ুয়ারা তাদের নিজস্ব শিল্প দক্ষতা ও সাহিত্য প্রতিভা মেলে ধরে। অন্যান্য যদি কিছু মেলে ধরে তোমরা তাহলে অবশ্যই বলবে। তারপরে দেখো অষ্টম শ্রেণীর ছাত্র একটা মন গড়া ছাত্রের নাম দিয়ে দেবে, নবম শ্রেণীর ছাত্রী একটা মন গড়া ছাত্রীর নাম দিয়ে দেবে এবং একাদশ শ্রেণীর ছাত্র সেই ছাত্রের নামটা দিয়ে দেবে। সুন্দরভাবে আবৃত্তি যদি করে থাকে তাহলে আবৃত্তি, যদি কোনো রকম বিজ্ঞান পরিবেশন করে থাকে তাহলে বিজ্ঞান পরিবেশন। সেই সঙ্গে বিদ্যালয়ে শ্রদ্ধেয় মাননীয় প্রধান শিক্ষক, শিক্ষকের নামটা দেবে ও বিদ্যালয়ের সম্পাদক, সম্পাদকের নামটা দেবে। মহাশয় এই বিদ্যালয়ের ইতিহাস বর্ণনা, অর্থাৎ বিদ্যালয় যে কতদিনের পুরানো, বিদ্যালয়ের কি কি পুরানো ইতিহাস রয়েছে, বিদ্যালয় কেমন ছিল, কিভাবে বিদ্যালয় আস্তে আস্তে তাদের যে স্কুল পরিচালনা করেছে সেইগুলো বর্ণনায় অভূতপূর্ব উন্নতির কথা জানান। প্রধান অতিথি হিসাবে আসা বিডিও ও সংসদ মহাশয় শিক্ষায় এই বিদ্যালয়ের মান অনেক অগ্রবর্তী একথা জানান। এই অনুষ্ঠানে ছাত্ররা এবারে সেই ছাত্ররা কি বলবে, কোনো বিশিষ্ট ব্যক্তির নাম, অর্থাৎ যে কোনো একটা বিশিষ্ট ব্যক্তির নাম দেবে, দিয়ে তার রচিত কোনো একটা লেখার কথা বলবে এবং সেটি কি তার নাম তোমাদের লিখতে হবে। অর্থাৎ আমি যদি বলি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, এরকম একটা কোনো ব্যক্তির নাম এবং তার রচিত কোনো একটা লেখার নাম দিতে হবে। তো তারপরে দেখো রয়েছে সম্মিলিত অভিনয় করে, অর্থাৎ যে কোনো একটা বিশিষ্ট ব্যক্তির নাম বলে তার লেখাটার কথা বলতে হবে এবং সেটা অভিনয় করেছে সেটা বলতে হবে। যেমন আমি যদি বলি যে অবাক জলপানের কথা, সেটাও ছাত্রছাত্রীরা অভিনয় করতে পারে। তারপরে দেখো সবশেষে সবাই একসাথে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে গানটি গায়, এই দিয়ে প্রতিবেদন রচনাটা শেষ করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum সঙ্গে যুক্ত থেকো।